এই সমন্বয়কারীদের নেতা নাহিদকে ধরে নিয়ে গিয়ে বাদাম দেওয়া হয়েছে। বেচারা ভীষণ মার খেয়েছে কনফার্ম, মানসিক টর্চারের শিকার হয়েছে কনফার্ম, এবং তাকে থ্রেটও দেওয়া হয়েছে। তাই নাহিদ এখন মানসিকভাবে সুস্থ নয় বা ফিট নয় এই নেতৃত্ব দেওয়ার জন্য। তথাপি নাহিদ এর পাশাপাশি যারা আছে, আশেপাশে যারা আছে, তাদের উচিত হবে এটা বোঝা যে রাজনৈতিক দল না হলে যত বড় মুভমেন্টই কেউ করুক না কেন, সেটাতে সফলতা পাওয়াটা একটি পর্যায়ে গিয়ে দুরূহ হয়ে পড়ে, কারণ সরকার তার ভেতরে ঢোকে, কারণ তাদের মুভমেন্ট শক্তিশালী একটি ন্যায়সঙ্গত কারণে, এবং এই কারণেই ছাত্ররা মরিয়া হয়েছে। কিন্তু এটাকে সাংগঠনিকভাবে শক্তিশালী রাখতে হলে সেটাকে রেজিমেন্টেড হতে হয়। অর্থাৎ একটি নেতা, শীর্ষ নেতা হোক, বিভ্রান্ত হলে, অ্যারেস্ট হলে আরেকজন নেতা সেখানে দাঁড়িয়ে যাবেন। তাই সেটা বহু ধাপে এক শক্তিশালী করতে হয়, যেটা এই সমন্বয়কারী ছাত্রদের পক্ষে খুব কঠিন। আমার কাছে সুনিশ্চিত কিছু ইনফরমেশন আছে, এবং তার ভিতরে হচ্ছে এই সমন্বয়কারীদেরকে ভেতরে ঢুকে থ্রেট দেওয়া হয়েছে, এবং অনেকে তো আর এত সাহসী নয়। তাই এই মুভমেন্টটা যাতে ভেস্তে না যায় তার জন্য এটাকে এখন জাতীয় রাজনৈতিক নেতা যারা অপোজিশন, তাদেরকে টেক ওভার করতে হবে, কারণ সন্তানদেরকে বাঁচাতে হবে, সন্তানদের এই ন্যায্য দাবিকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। শুধু তাই নয়, সন্তানদেরকে যে পিটিয়েছে, হত্যা করেছে, এর বিচারের জন্য এই মুভমেন্টটাকে সামনে নিতে হবে। তাই নাহিদের স্থগিত করার যেই ঘোষণা, সেটাকে অবশ্যই অবজ্ঞা করতে হবে, এবং এই সমন্বয়কারীদের ভিতরে যে সাহস করে এই সংগ্রাম এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলবে, তাকে পাশে নিয়েই বিরোধী জাতীয় নেতাদের উচিত হবে এই সংগ্রাম, এই হাসিনা বিরোধী যুদ্ধকে যাতে না থামানো যায় সেই দিকে চেষ্টা করা। কারণ রক্ত যখন দিয়েছেন রক্ত দিতেই হবে, অন্যথায় আবার ধরে ধরে সবাইকে গুম করবে, হত্যা করবে। এই যে ছাত্ররা জেগেছে, এটাকেও কাজে লাগাতে হবে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য। এটাকে কাজে লাগাতে হবে যাতে করে শেখ হাসিনার এই পেটোয়া বাহিনীকে আন্তর্জাতিকভাবে, যেটা অলরেডি কলঙ্কিত, সেই পেটোয়া বাহিনীকে বিচারের সম্মুখীন করার, এবং সেটা একমাত্র উপায় হচ্ছে সরকার পতন। অন্যথায় ভুলে যাবেন না, যারা গুলি করেছে, যারা পিটিয়েছে, তারা কিন্তু কেউ বিচারের আওতায় আসেনি। তারা কিন্তু এখনো বন্দুক হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে এই সমন্বয়কারীদের এবং তাদের সহায়কদের হত্যা করার জন্য। অতএব নাহিদের এই সিদ্ধান্ত সম্পূর্ণভাবে অবজ্ঞা করতে হবে।